ইংলিশের এলস শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন যদি আমরা বলতে চাই যে আর কে আসবে, তাহলে who else, এটা আমরা অলরেডি এটা জানি। যদি বলতে চাই আর কেউ কি আসবে, anybody else, will anybody else come, আর কি কেউ আসবে। তারপরে যদি আমরা বলতে চাই আর কেউ জানে না, আর কেউ জানে না, nobody else knows, nobody else, নোবডির সাথে যদি আমরা এলস শব্দ যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে আর কেউ জানে না, রাইট? তারপর আরেকটা আমরা বলতে পারি সেটা হচ্ছে আর কিছু। আর কিছু যদি বলতে চান তাহলে কিছু ইংলিশ কি আমরা জানি এনিথিং মানে কিছু। তার মানে যদি বলতে চাই আর কিছু, তুমি কি আর কিছু জানতে চাও, anything else do you want to know, তুমি কি আর কিছু আমাকে বলতে চাও, anything else do you want to say me, anything else do you want to tell me, তুমি কি আর কিছু যোগ করতে চাও তোমার শপিং এর সাথে, anything else do you want to add with your shopping. তার মানে আর কিছু মানে এনিথিং এলস, আর কেউ মানে এনিবডি এলস, আর কেউ না মানে হচ্ছে নোবডি এলস। তার মানে আজকে আমরা তিনটা এলস দিয়ে তিনটা ইংলিশ শিখলাম। আশা করা যায় আপনারা সবাই এই তিনটা ইউজ করতে পারবেন এবং ইংলিশে আপনারা আরো অনেক সুন্দর সুন্দর বাক্য তৈরি করা এখন থেকে শুরু করে ফেলতে পারবেন। ইংলিশ শেখাটা খুবই সহজ যদি আপনি এরকম ছোট ছোট বাক্যগুলা তৈরি করতে পারেন। যেমন হচ্ছে এনিবডি এলস, আর কি কেউ, এনিবডি এলস, নোবডি এলস, আর কেউ না, নোবডি এলস, আমাকে আর কেউ সাহায্য করবে না, nobody else will help me. কেন উইল কেন হইলো? উইল হওয়ার কারণ হচ্ছে এটা ভবিষ্যৎ, আর কেউ আমাকে সাহায্য করবে না, nobody else will help me. তো আপনারা যখন ছোট ছোট বাক্য ইংলিশ করতে পারবেন তখন আপনারা ইংলিশে কথাও বলতে পারবেন। ইংলিশে কথা বলা কোনো ম্যাজিক না, ইংলিশে কথা বলা কোনো ডিফিকাল্ট কোনো বিষয় না, এটা কোনো রকেট সায়েন্স না। This is not any rocket science, this is really easy. যদি আপনারা এরকম ছোট ছোট বাক্যগুলা অনুবাদ করতে পারেন তখন আপনারা একসময় বড় বাক্যগুলো অনুবাদ করতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কেমন লাগলো আজকের লেসনটা। Thank you so much. আসসালামু আলাইকুম।